একদম সোনালী কালারের ইলিশ। আমাদের বাংলাদেশি ভাইরা যে বর্তমান যে ইলিশ ধরতেছেন দুই চারটা করে, সেম কোয়ালিটির ইলিশ, এটি আমাদের ব্রহ্মপুত্র নদী। বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সেলো দিয়ে অর্থাৎ স্পিড বোট দিয়ে ভাটার দিকে রওনা হয়েছি। সামনে যে সেলোওয়ালার সঙ্গে একসাথে যাইতেছি নৌকার হাল ধরে। এই যে সামনে নৌকাগুলো দেখতেছেন, এটি আমাদের ইলিশ মাছ ধরার ভাটা। শ্যালোর থেকে নেমে ইলিশ মাছ ধরা ভাটার নৌকায় উঠে বসলাম, এখন মাছ ধরতে যাব। সুপ্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে আসলাম। এই বছর এ প্রথম, এতদিন আসা হয় নাই। বিগত প্রায় 5 মাস ধরে ইলিশ মাছ ধরতে আসি না। 5 মাস পর আজকে ইলিশ মাছ ধরতে আসছি। অনেক লোক আছে এখানে একসঙ্গে মাছ ধরতেছে, যে বাধা আছে দেখাইতেছি আপনাদের। এখান থেকেই আমরা নৌকা ছেড়ে দিলাম মাছ ধরার উদ্দেশ্যে। মাছ তো ভাগ্যের ব্যাপার। যে লোকেশনে মাছ ধরতে আসি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত চান্দডিঙ্গা সংলগ্ন আর কি, পাহাড় সংলগ্ন ব্রহ্মপুত্র নদী। যাই হোক, জায়গার নাম আমার সঠিক জানা নাই, হেলেঙ্গার চর, বিচ্ছিং হেলেঙ্গার চর। যাই হোক, বহুত বড় এই জায়গায় নদীর গভীরতাও যেমনি বেশি, ওসারটাও তেমনি খুবই বেশি। দেখাইতেছি আপনাদের, জাল রেডি করা আছে, এখন ছাড়বো। দেখতে থাকেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি কমেন্টে জানাবেন। বিসমিল্লাহ বিল্লাহ জাল ফালানো শুরু করলাম দর্শক। যদিও যন্ত্রচালিত নাও, জাল ফালানোর সময় কিন্তু হাত দিয়ে বইটা বাইয়ে জাল ফালাই এখানে। দর্শক, আমাদের অনেক জাল ফালানো হলো, আর ওই যে একভাবে ফালায় আছে, বেশি সময় লাগে না জাল ফেলতে। জাল আপনাদের দেখাতেছি, এটি কত ফাঁসের জাল?
এটা হচ্ছে সেবা স্যার।
হ্যাঁ, 4 রং, অর্থাৎ 4 ইঞ্চি ফাঁসের জাল। এই জালে যদি মাছ ইলিশ আসে উপরওয়ালায় দেয়, খুব বড় বড় সাইজের ইলিশ আসবো দর্শক, দেখার মতো ইলিশ।
জালের বৈশিষ্ট্য আপনাদের দেখাচ্ছি। উপরে যে ভাসান আছে একটি করে থার্মোকলের, আর নিচে আপনার রশি লাগানো আছে। রশি মানে আমাদের কট সুতাগুলা একটি করে লাগানো আছে। এটি ডাবা জাল নয়, ভাসা জাল। আপনাদের অনেক সময় আমি ইলিশ মাছ ডাবা জাল দিয়ে ধরার দৃশ্য দেখাই, কিন্তু আজকে বিপরীত, ভাসা জাল। এটি পানির উপর দিয়ে ভাসতে ভাসতে যাবে। ভাসনাগুলো আপনাদের আমি দেখাইতেছি কিভাবে যায়।
1 কেজি 1200।
দর্শক, দেখতে দেখতে জাল ফালানো শেষ। এই যে দেখাইতেছি আপনাদের, হয়তো এক পাতারই আর আছে, অনেক লম্বা জাল। ইলিশ মাছ ধরার ধৈর্য লাগে, খুব ধৈর্য সহকারে এই মাছ ধরতে হয়, কারণ এই মাছ সবারই শখের মাছ, বিশেষ করে বাঙালিদের তো মানে বলাই যায় না। মাছে ভাতে বাঙালি, ইলিশ মাছ দেখলে সব ভুলে যায়। যাই হোক দর্শক, বলতে বলতে আমরা জাল ফালানো আমাদের শেষ। এই দেখাইতেছি, আকাশ মেঘচ্ছন্ন, তাই ক্যামেরায় পরিষ্কার আসতেছে না। যাই হোক, মাছ আসলে কিন্তু অবশ্যই ভালো লাগবো বা ভালো দেখতে ভালো দেখা যাবে। জাল ফালানো শেষ, এখন আমাদের উঠানোর পালা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। বেশি সময় ভাটের দিকে আসি নাই, অল্প সময় ভাটের দিকে এসেই কিন্তু জাল উঠানো শুরু করলাম। সবাই দোয়া রাখবেন যাতে আমাদের ইলিশ হয় বড় সাইজের। বর্তমান নদীতে ঘোলা জল, যদিও পানি আজকে বাড়ছে, কি পানি কমছে না?
পানি কমছে, কালকে বাড়ছে,
আজকে পানি কমছে। যাই হোক, পানি কমা বাড়া এর মধ্যেই কিন্তু ইলিশ মাছ চলাচল করে বা জালে আসে।
না।
এটা তো ছোট ইলশা পাচ্ছে। দর্শক, আমাদের একটা জালে একটি ছোট্ট ইলশা লাগছে, এই যে দেখাইতেছি আপনাদের, এই একেবারেই ছোট। এটা কিভাবে লাগলো জালে? মুখ ফাঁসে মুখ লাগছে নাকি?
মাঝি ফাঁসা।
এত গুদা মাছ তো ইলিশ বাজে না এলে জালে, একদম ছোট।
দর্শক, মন মতো ইলিশ একটা আসছে। অনেক সময় ধরে অপেক্ষায় ছিলাম যার এই ইলিশ দেখার জন্য। উপরওয়ালা কিন্তু মিলাইয়া দিছে দর্শক, এই যে একদম সোনালী কালারের ইলিশ। আমাদের বাংলাদেশি ভাইরা যে বর্তমান যে ইলিশ ধরতেছেন দুই চারটা করে, সেম কোয়ালিটির ইলিশ, এটি আমাদের ব্রহ্মপুত্র নদী, একদম জীবিত আছে। অনেকেই কোশ্চিন করেন, কাকা ব্রহ্মপুত্র নদীর ইলিশ খাইতে কেমন? খুবই সুন্দর টেস্টি আমাদের এই ইলিশগুলা, কারণ এই ইলিশগুলা যখন আমাদের নদীর পানি পরিষ্কার থাকে তখন ছোট বড় সব ইলিশ এসে, আর এই বর্ষার টাইমে কিন্তু বড় ইলিশ অর্থাৎ বড় মাপের ডিম ছাড়া ইলিশ, এই যে একটু ডিম নাই, এই ডিমগুলা ইলিশগুলা খাইতেও খুবই টেস্টি হয় বর্তমান। যাই হোক, জাল উঠতেছে, আরো দেখি সামনে, এখনো কিন্তু জীবিত আছে, এই যে লড়তেছে, যে দেখি এই টাইপেরটা কত কেজি যায়? এটা
500 করে দেবো।
800 টাকা কেজি। আমাদের মাছ ধরা ভাই বলতেছেন যে ইলিশটা দেখতেছেন আপনারা, এটা মোটামুটি 800 টাকা কেজি এই ভাটায় বিক্রি হয়। আর এটা মার্কেটজাত হইতে হইতে ধরেন 1200, 1300, 1400 এরকম হবো এর বাজার মূল্য। এই সময় অল্প ইলিশ ধরতে পারলেই অনেক, কারণ যেহেতু মার্কেট ভালো, কিন্তু পাওয়াই যেতেছে না, খুব কম। আমি সকাল থেকে এসে কিন্তু এখানে লোকায় বসে মানে দৃশ্য ধারণ করার জন্য চেষ্টা করতেছি। দুই তিনবার দেখালাম আপনার ইলিশ, এই টাইপের ইলিশ দুই ভাটা এই নৌকায় দিছি, আগে এক ভাটা দিছি আসে নাই। এই ভাটায় কিন্তু দুইটা ইলিশ আসছে, একটা ছোট আর একটা বড়। ছোট ইলিশটা ধরার জন্য এই জাল না কিবা কারণবশত ফাঁসি জাল তো লাইগে আসছে। যাই হোক, এটা খুব সুন্দর ইলিশ আছে। বর্তমান ইলিশ মাছ একবারে অমিল, যারা ইলিশ ধরেন তারাও জানেন। আর শ্রাবণ মাসে ইলিশ মাছের রোজাই খুব কম থাকে আমাদের এই ব্রহ্মপুত্র নদীতে। আপনাদের জায়গায় কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দর্শক, এই ইলিশ মাছটি কিন্তু একদমই ছোট মাছ, আপনাদেরকে দেখাইতেছি। এটি জালের ফাঁসের সাথে মুখ লাগছিল, এই মুখটা লাগিয়ে পাক খেয়ে আসছে। কারণ এই সময় এত ছোট ইলিশ জালে ধরা পড়ে না, এরকম অনেক বড় বড় ইলিশ জালে ধরা পড়ে। বাস্তবতা আপনাদের দেখালাম, কিন্তু এটা যদিও এখন ছাইড়ে দেওয়া যায়, জীবিত থাকবো না, মরে যাব, যার জন্য এটা আর ছাড়া হলো না, নাহলে ছাইড়ে দিতাম। যেহেতু ছোট মাছ, ছোট মাছ বাংলাদেশের ভাইদের তো ধরাই নিষেধ। আমাদের ইন্ডিয়াতে একেবারেই পোনা, যেটা মানবতার খাতিরে ছাইড়ে দেওয়া হয়, কিন্তু অ্যাকচুয়ালি কোনো নিষিদ্ধ বা ওইরকম কোনো কিছু নাই। যাই হোক, দেখতে দেখতে আমাদের জাল ওঠা কিন্তু শেষ হয়ে গেল। দর্শক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।